অভিনয় জীবনে থাকাকালীনই সুচিত্রা সেন সম্পর্কে নানা জনশ্রুতি বা মিথ প্রচলিত ছিল। এ সম্পর্কে আলোকপাত করেছেন চলচ্চিত্রকার অমল সুর। 50 এবং 60-এর দশকে সুচিত্রা সেনের দুবার মৃত্যু হয়েছিল, সম্ভবত শেঠ সুখলাল কারনানি হাসপাতালে। এখনকার মতো হাসপাতাল নিয়ে তখন স্বর্গনরকের বিতর্ক ছিল না, ছিল স্বর্গই। সমাজের গণ্যমান্যরাও চিকিৎসার জন্যে আসতেন সেখানে। সুচিত্রা সেন তো সেখানেই যাবেন, সম্ভ্রান্ত অভিজাত যে তিনি। খবর ছুটল বাতাসের আগে, নাকি আলোর গতিতে। সুচিত্রা ভক্ত আবাল বৃদ্ধ বনিতার ভিড় হাসপাতালের সামনে, সবার চোখে জল, শোকে মুহ্যমান নগরী। সকাল 11টা থেকে দুপুর, বিকেল, গোধূলি গড়িয়ে রাত্রি 12টা। তবু এ গেট ও গেট সব গেটেই অটল অচল জনতা। কর্তৃপক্ষ, পুলিশ, প্রশাসন কাউকেই বিশ্বাস করেননি সেদিনের মানুষ। দ্বিতীয়বার উডল্যান্ডসে সেই পিজির মতো দৃশ্য, সেই সজল অপেক্ষা। প্রথমবার সম্পূর্ণ মিথ্যে ছিল, এবার কিন্তু সত্যি। হ্যাঁ, এসেছেন সুচিত্রা। না, মৃত্যু হয়নি এখনও, হতে কতক্ষণ? এমন রোগে ধরেছে যে মৃত্যু অনিবার্য। ব্লাড ক্যান্সার হয়েছে রে ভাই। কেমো, রেডিও, হরমোন, ইমিউনো কোনো থেরাপিতেই কাজ হবে না। তিলে তিলে তিনি তিলোত্তমা হয়েছিলেন, এবার তিলে তিলে ক্ষয়ে গিয়ে লয় বিনাশ। মহাবিজ্ঞরা বলেন শীত কেটে চোরের মতো ঢুকে পড়েছে সুচিত্রা সেনের বডিতে ফরেন বডি। হ্যাঁ ভাই, হ্যাঁ, উফ, লিউকোসাইটস, যার মানে রক্তের শ্বেতকণিকা। ওসব তোমরা বুঝবে না। শরীর থেকে পুরো রক্ত বের করতে হবে পাম্প করে, একই কেতায় আবার নতুন রক্ত ঢুকিয়ে। আসলে কাঁড়ি কাঁড়ি টাকা গুচ্ছের রক্ত। অজ্ঞরা বললেন, আমরা রক্ত দেব, তার বদলে আমাদের সুচিত্রা সেনকে দিন। মৃত্যুর এসব আজগুবি গল্পে সুচিত্রা সেন হয়েছেন দীর্ঘায়ু। কারণ প্রচলিত ধারণা কিংবা বিশ্বাস হলো একজনের মৃত্যুর গুজব সেই মানুষের আয়ুকে বাড়িয়ে দেয়। একথা ঠিক যে সেই সময় অসুস্থ হয়ে কিছুদিন বুঝি উডল্যান্ডসে ছিলেন তিনি। পরে ডাক্তারি পরামর্শে হয়তো প্রতিদিন সূর্য ওঠার আগে পায়ে হেঁটে বেড়াতেন খুব কাছেই হর্টিকালচারের ভেতরে। কেমন করে যেন অতিভক্তদের কানে সে খবর পৌঁছে গিয়েছিল। মাঝরাতে উঠে এসে অনেকেই জড়ো হতেন সেই সব উষাকালে। সুচিত্রা সেনকে ফাঁক ফোকর দিয়ে দেখতে পেলেই আওয়াজ উঠত, আমরা আছি আপনার পাশে, যত রক্ত সব আমরা দেব। সুচিত্রা সেন হাসতেন। গাছের আড়ালে তখন ভোরের সূর্য, জবাকুসুম। সেই কুসুম সমান হাসি মুখে হাত নেড়ে হয়তো বলতেন, মনে থাকবে, মনে রাখব।
না, সবার অনুরাগের ছোঁয়া ছাড়া কারও এক ফোঁটা রক্তও লাগেনি। কেন লাগবে? ব্লাড ক্যান্সার হলে এতদিন কেউ বাঁচেন? সুচিত্রা সেন তখনও ছিলেন নিঃশেষ নীরব দেহে বহাল তবিয়তে। অবশ্য হালচাল বদলেছিল, স্টুডিও যাওয়া নেই, শুটিংও নেই, একেবারে অদৃশ্য নির্দোষ হয়ে গেছেন তিনি। কায়া নেই, চোখে দেখা যায় না, কিন্তু মুশকিল হয়েছে ছায়া। ছোট বড় সব পর্দাতেই তো আছেন তিনি। হৃদয়ের দিগন্ত স্নিগ্ধ করা সেই হাসি নিয়ে সজীব সুচিত্রা সেন। তাই রটনা গুজব বেড়েছে আরও। মৃত্যু তো আছেই, ছিল, এখন জীবন নিয়ে আরও বেশি। যেমন পাগলে কিনা বলের মতো বিস্ময়কর গুজব হলো সুচিত্রা সেনের লিউকোডার্মা মানে শ্বেতি বা শ্বেতকুষ্ঠ হয়েছে, নইলে সবার সামনে সশরীরে দেখা দিতেন, নাহলে এই কুণ্ঠা কেন? অলকা তিলকার মতো শ্বেত চিহ্নে লালাটিকা মেয়ে, তাই ঘোমটা দিয়েই শপিং করা, বাইরে বেরোনো ইত্যাদি।